আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির
আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান।
কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির
আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান।
কলম দিয়ে
কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায়
ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির আখড়ায়
বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
আর অস্ত্র সে তো সঙ্গের সাথী,
অস্ত্র সে তো সঙ্গের সাথী হয়েছে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির
আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
নারী অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া, ইবলিশ বেশে রাস্তায় নামে ইজ্জতের মাথা খাইয়া।
নারী অধিকারের নামে দেহের কাপড় ফেলিয়া,
ইবলিশ বেশে রাস্তায় নামে
ইজ্জতের মাথা খাইয়া।
সমধিকার নিয়ে, সমধিকার নিয়ে করে জ্ঞানর জ্ঞান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
রাজনীতি রাজনীতিকে কেউ বা দেখো বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যেন মিনেশন। রাজনীতিকে কেউ বা দেখো বানায় ব্যবসা প্রতিষ্ঠান, কোটি কোটি টাকায় তারা বেচে যে নমিনেশন। এরাই নীতি বাক্যে গরম,
এরাই নীতি বাক্যে গরম
করেছে ময়দান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির আখড়ায়
বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান।
কলম দিয়ে
কামাই টাকা, আবার করে সাধুবান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
পীরগিরি আর মাজার গিরি চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
পীরগিরি আর মাজার গিরি ভরিয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
চলছে দেশটা গাজার কলকি টান মারিয়া,
গাজার কলকে টান মারিয়া দেখায় গাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
দুর্নীতির
আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান।
কলম দিয়ে
কামাই টাকা, আবার করে সাধুবান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
ওরা শিক্ষিত ওরা।